কোনো মতেই থামছেনা ভারতীয় দলের কোন্দল। এবার ফিট বুমরাহকে বিশ্রাম দেওয়া-কে নিয়ে শুরু হলো মহা ঝামেলা। কেন ফিট থাকা সত্ত্বেও তাকে বসিয়ে দেওয়া হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল গম্ভীর ও শুভমন? সাদা ও লাল বলের ক্রিকেটের তফাতটা কি ভুলে গিয়েছেন গৌতম গম্ভীর? এজবাস্টনে দ্বিতীয় টেস্টে যে দল তিনি নামিয়েছেন তাতে তিনজন অলরাউন্ডার। ক্রিকেটে অলরাউন্ডারের গুরুত্ব অনেক বেশি একদিন ও টি-20তে। টেস্ট বিশেষজ্ঞদের খেলা, সেখানে ভারত চলছে অন্য পথে। তার ফলও মিলেছে। শেষ 9টা টেস্টে মাত্র একটা জিতেছে তারা। এজবাস্টনে দ্বিতীয় টেস্টে জসপ্রীত বুমরাহকে খেলায়নি ভারত, নেওয়া হয়নি কুলদীপ যাদবকেও। ভারতের এই দল নিয়ে শুরু হয়েছে প্রশ্ন। নিশানায় দলের কোচ গম্ভীর ও অধিনায়ক শুভমান গিল। চোট সারিয়ে ফেরা বুমরাহ জানিয়ে দিয়েছিলেন ইংল্যান্ডে 5 টেস্টের মধ্যে 3টেতে তিনি খেলবেন, কিন্তু কোন 3টে টেস্ট তা ঠিক করেননি। হেডিংলেতে হেরে 0-1-এ পিছিয়ে ভারত। এই পরিস্থিতিতে এজবাস্টনে বুমরাহকে খেলানো উচিত ছিল। বুমরাহ যে এই টেস্ট খেলতে তৈরি তা জানিয়ে দিয়েছিলেন ভারতের সহকারী কোচ রায়ান টেন দুষ্খাতে। তারপরেও ভারত বুমরাহকে খেলালো না কেন? টসের পর অধিনায়ক শুভমান জানিয়েছেন তাদের মনে হয়েছে লর্ডসের তৃতীয় টেস্টে পিচ থেকে বেশি সাহায্য পাবেন বুমরাহ, তাই তাকে সেখানে খেলানো হবে। কিন্তু লর্ডসে যাওয়ার আগে যদি ভারত 0-2-এ পিছিয়ে পড়ে তাহলে বুমরাহ তৃতীয় টেস্টে একা কি করবেন? আর সেক্ষেত্রে তো সিরিজ জিততে হলে বাকি 3টে টেস্টই জিততে হবে। শুভমান কি সেটা জানেন না, নাকি কোচ যা বলছেন পাখি পড়ার মতো তা তিনি আউড়ে যাচ্ছেন? বুমরাহ কোন 3টে টেস্ট খেলবেন তা ঠিক করার দায়িত্ব কোচ এবং অধিনায়কের নেওয়া উচিত বলে মনে করেন ভারতের প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। গম্ভীরদের সিদ্ধান্তে খুশি নন তিনি। শাস্ত্রীর বক্তব্য, এটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, এক সপ্তাহ ছুটি পেয়েছে দল, বুমরাহকে না দেখে আমি একটু অবাক হচ্ছিলাম। কোন টেস্টে কে খেলবে তা ক্রিকেটাররা ঠিক করবে না, এটা কোচ এবং অধিনায়কের কাজ। এই টেস্টের সবচেয়ে বেশি দরকার ছিল বুমরাহকে। এখন থেকে লর্ডসের কথা ভাবতে নিষেধ করেছেন শাস্ত্রী। তিনি বলেন, আগে এটা খেলে যেত, সিরিজ এক এক করো, তারপর তো লর্ডসের ভাবনা। আমি নিশ্চিত যদি ভারত এটা জিতত তাহলে বুমরাহ লর্ডসেও খেলত। অস্ট্রেলিয়ার মতো দলও টেস্টে বোলিং আক্রমণ নিয়ে ঝুঁকি নেয় না। Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood এবং নেথান লায়নের অভিজ্ঞ আক্রমণ নামায় তারা। টেস্টে বিশেষজ্ঞ ক্রিকেটারদের গুরুত্ব অনেক বেশি। সেখানে এজবাস্টনে ভারত মাত্র 5 বিশেষজ্ঞ ব্যাটার খেলাচ্ছে। গম্ভীরের অলরাউন্ডারের প্রতি ভালোবাসা অবাক করছে টম মুডিকে। অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক ও কোচ বলেন, ভারতের দল নির্বাচন দেখে অবাক হচ্ছি। বুমরাহ নেই, মাত্র 5 বিশেষজ্ঞ ব্যাটার খেলছে, এটা তো জুয়া খেলা। অলরাউন্ডারদের প্রতি নির্ভরতা টেস্টে কখনো কাজে লাগে না, টেস্ট বিশেষজ্ঞদের খেলা। ভারতের কোচ হওয়ার পর থেকেই লাল বলের ক্রিকেটে গম্ভীর চাপে রয়েছেন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতেও পারেনি দল। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার পর যদি এবার ইংল্যান্ডের কাছেও ভারত হারে তাহলে চাপ আরও বাড়বে গম্ভীরের ওপর, তিনি সেটা জানেন। কিন্তু যেভাবে তিনি দল নির্বাচন করছেন তাতে ভারত কতটা জিতবে তা নিয়ে প্রশ্ন উঠছে। নিশানায় গম্ভীর। বুমরাহকে না খেলিয়ে কি বড় ভুল করে ফেললেন ভারতের coach? Bureau report, TV7 Bangla.